হে নমস্কার, গুড ইভিনিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? চলে আসলাম আরও একটা ছোট্ট ভিডিও নিয়ে। এই বিকাল বিকাল ঠান্ডা ঠান্ডা সময় চলে যাচ্ছি ঘুরতে আমার বোনের বাড়িতে। এ আমার সোনামণিটাও যাচ্ছে, এটা আমার দেওরের বাচ্চা। আর আমরা তিনজন গিয়ে একটু ঘুরে আসি। ও খুবই হ্যাপি, আকাশে ডাকছে চাঁদকে, চাঁদ দেখা যাচ্ছে যেহেতু বিকেলবেলা, এখন ও চাঁদকে ডাকছে। আমি কিন্তু কোথাও দেখতে পাচ্ছি না চাঁদ, না মানে আমিও দেখছি, ভিডিওতে উঠেনি আর কি, এটাই বলতেছিলাম। তো চলে যাচ্ছি, ও খুব খুশি একদম, মোবাইলের দিকে তাকিয়ে তাকিয়ে হাসছে, বেরো বেরো যাচ্ছে বলে কথা, খুব খুশি। আর যে বাইক দিয়ে যাচ্ছি এজন্য ঠান্ডা ঠান্ডা হাওয়াও লাগছে এত গরমের মধ্যে, এটা অনেক মজার। তো গিয়ে একটু ঘুরে আসি। তো এখানে এসে দেখি একটা বেবি ওর মতোই একটু এখানে এসে দাঁড়িয়েছে, ওর সাথে কথা বলবে না, বেবির মাকে ধাক্কা দিচ্ছে, কথা তো বলবেই না, ও কারোর সাথে মিশতে পারে না। আমার বাবার বাড়িতে গেলেও ও কারোর সাথে মিশে না, চিনে তো সবাইকে, আমার বোনের ছেলে, আমার বোন, বোনের শাশুড়ি মা, বোনের হাজব্যান্ড, আমার মা, সবাইকে চেনে, কিন্তু যাবে না ও কারো কোলেই। ও প্রথম প্রথম যখন এসেছিলাম আমার কোল থেকে নামতোই না, আর ওর জেঠুর কোল থেকে নামতো না। এখন তো তবু নেমে একা একা খেলা করছে, দেখো একদম নিজের ইচ্ছে মতো খেলছে। আর আমার ছেলে, আমার বোনের ছেলে, পাড়ার আর একটা বাচ্চা আছে, ওরা বল খেলছে, আর ও একদম নিজের ইচ্ছে মতো খেলছে। ওর জেঠুকে পাহারা দিয়ে রেখেছে, আমি বসে বসে ভিডিও করছি। বিকালবেলা সময়, এটা তো বাচ্চাদের খেলার সময়, আগে আমরা কত খেলতাম, এখন ছেলে মেয়েরা তো খেলেই না, সারাদিন টিভি না হলে মোবাইল নিয়ে ব্যস্ত থাকে। এই যে আমার বোনের হাজব্যান্ড আর একটা বাচ্চা নিয়ে এসছে ওকে জ্বালানোর জন্য, কিন্তু ও তো পাত্তাই দিচ্ছে না, পেছনে হাত দিয়ে দাঁড়িয়ে আছে আর নিজের মর্জি মতো কথা বলছে, খেলছে, ওর কোনো কেয়ার নেই। এই যে দেখো, তবে অনেক খুশি, বেরো গেছে বলে কথা, কারো কোলেও যাবে না, এগুলো আমার কোলে না হলে জেঠুর কোলে বাস, আর না হলে নিজের মর্জি মতো খেলবে। তো বেশিক্ষণ থাকবো না, ফোনও এসে গেছে, বাড়িতে ইনভার্টারের ওয়ারিংয়ের লাইন করতে আসবে, এই জন্য চলে যাব। আমার ছেলে একটু পরে যাবে, আমার বোনের হাজব্যান্ড দিয়ে আসবে নিয়ে। তো আমরা চলে যাচ্ছি, যেহেতু কল এসছে বিকেলবেলার সময়। দেখো কি ভালো লাগছে দেখতে, রাস্তার দুপাশে শুধু সবুজ আর সবুজ, মাঝখানে মাঝখানে বাড়ি। এই যে সোনামণি কত বক বক করে, কিন্তু কি বলে এখনও কিছুই জানি না, কিছুই বুঝি না, কারণ এখনও কথা কোনো ক্লিয়ার না, কোনো স্পষ্ট কথা বলতে পারে না। এমনিতে সব কিছু বুঝে, চোখ বলো চুল বলো সব কিছু বুঝে। তো ওর জেঠু তো কথা বলছে যে ওয়ারিং করতে এসছে ও ছেলেটার সাথে, আর আমি আর সোনামণির মা মিলে একটু ঘুরতে বেরোলাম বিকালবেলার সময়। দেখো এগুলো আমাদের ধানের ক্ষেত, সবুজে সবুজে একদম কি বলবো মনোমুগ্ধকর দৃশ্য যাকে বলে, গ্রাম্য রাস্তা, গ্রামের দৃশ্য সবাই তো দেখতে পারে না, হ্যাঁ সবার দেখা সম্ভব না, কারণ অনেকের বাড়িঘর যাদের টাউনে, ওরা তো আর এই সুন্দর দৃশ্যটা দেখতে পারে না। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো হেঁটে হেঁটে রাস্তা দিয়ে যাচ্ছি, তো যেতে যেতে দেখলাম একটা গাছ আমাদের বাড়ির সামনে, দেখো আমি জানি না কী গাছ, কিন্তু কি সুন্দর ফল ধরে আছে। এই যে দেখো, এটা একটু তুলে নিলাম। তো এখন চলে যাব বাড়িতে। সন্ধ্যা হয়ে গেছে, রাস্তার বাতিগুলো জ্বলে গেছে। বাড়িতে গিয়ে সন্ধ্যা বাতি টাতি দিয়ে, যদি এখনও চারিদিকে আলো, তারপর সন্ধ্যা হয়ে গেছে মোটামুটি। বাড়ি থেকে সন্ধ্যা বাতি দিয়ে তারপর কয়েন কিছু জমিয়েছে, ওগুলো গুনবো। আমার বাবাও এসে গেছে, মা ছেলে মিলে পয়সা গুনবো। ও মেশোর সাথে এসে গেছে বাড়িতে।
এগুলি পাঁচ টাকার কয়েন, এগুলি দশ টাকার পাঁচ টাকার কয়েন, বিশ টাকার পঞ্চাশ পয়সা। এই যে আমার মা গনছে, এগুলি বিশ টাকা, I mean বিশ টাকা বলে এগুলি দুই রুপিসের আর এগুলি এক টাকা। এই যে আমরা লিখে রেখেছি টোটাল কত, এই যে পাঁচ টাকার দশ টাকা মিলিয়ে সাতশো, I mean সতেরোশো, এইটটি হলো টোয়েন্টি দিয়ে, আর ফিফটি পয়সা দিয়ে হলো দুইশো। কত হলো?
অনেক বেশি হলো। টোটাল হলো চার হাজার সাতশো টাকা। তো ভিডিওটা আর বেশি বড় করবো না, সবাই লাইক করো, কমেন্ট করো, পেজটাকে ফলো করো, আর যদি ইউটিউব থেকে দেখো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাই খুব ভালো থেকো, টাটা।